এবার আর্জেন্টিনাকে রীতিমতো কড়া হুমকি দিলেন ব্রাজিলিয়ান তারকা রাফিনহা। দর্শক, আর্জেন্টিনাকে হারানোর হুমকি দিয়ে এবার গালি দিয়ে একই বললেন ব্রাজিলিয়ান তারকা রাফিনহা। বিস্তারিত জানুন আমাদের আজকের ভিডিওতে। দু বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে আর মাত্র একদিন পরেই মুখোমুখি হতে চলেছে ইতিহাসের চির প্রতিদ্বন্দ্বী দুই দল ব্রাজিল আর আর্জেন্টিনা। দু বিশ্বকাপ বাছাই পর্বের ল্যাটিন আমেরিকা অঞ্চলের চোদ্দতম রাউন্ডের ম্যাচ খেলতে মুখোমুখি ইতিহাসের দুই চির প্রতিদ্বন্দ্বী এই দল। ব্রাজিল বনাম আর্জেন্টিনার ম্যাচ মানে স্বাভাবিকভাবে চরম উত্তেজনা, মাঠে এবং মাঠের বাইরে চরম উত্তেজনা কাজ করে এই ম্যাচটিতে। তবে এবার যেন সংবাদ সম্মেলনে আর্জেন্টিনাকে উড়িয়ে দেওয়ার কড়া হুমকি দিলেন ব্রাজিলিয়ান তারকা রাফিনহা। পাশাপাশি আর্জেন্টিনাকে অসম্মান করে কথা বললেন এই তারকা। দর্শক, সাম্প্রতিক ব্রাজিলিয়ান লেজেন্ড রোমারিওর সাথে এক সাক্ষাৎকারে ব্রাজিলিয়ান তারকা রাফিনহা বলেন, আমরা আর্জেন্টিনাকে আগামীকালকে ম্যাচটিতে হারাতে চলেছি, এতে কোনো প্রকার সন্দেহ নেই। এই ম্যাচটিতে আমরা আর্জেন্টিনাকে হারাবো এবং আমি একটি গোল করব। এছাড়া আর্জেন্টিনাকে অসম্মান করেও কথা বলেছেন রাফিনহা। দর্শক, চলতি মৌসুমে ব্রাজিল আর বার্সেলোনার হয়ে দুর্দান্ত ছন্দে থাকা রাফিনহা এবার আর্জেন্টিনাকে উড়িয়ে দেওয়ার হুমকি দিলেন। জানালেন আর্জেন্টিনাকে হারাবেন, এতে কোনো প্রকার সন্দেহ নেই এবং আর্জেন্টিনার বিপক্ষে গোলও করবেন তিনি। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে এই দুই দল মুখোমুখি হওয়ার আগে আরও একটি ম্যাচ খেলেছে দুই দল। আর্জেন্টিনা মুখোমুখি হয়েছে উরুগুয়ের বিপক্ষে আর ব্রাজিল মুখোমুখি হয়েছে কলম্বিয়ার বিপক্ষে, যেখানে উভয় দলে জয় পেয়েছে। উরুগুয়েকে এক শূন্য গোলে পরাজিত করেছে আর্জেন্টিনা আর কলম্বিয়াকে দুই এক গোলে পরাজিত করেছে ব্রাজিল। এবার মুখোমুখি এই দুই দল ছাব্বিশ তারিখ ভোরে মুখোমুখি হতে চলেছে ব্রাজিল আর আর্জেন্টিনা। এবার ব্রাজিল বনাম আর্জেন্টিনার ম্যাচটির আগেই আর্জেন্টিনাকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন ব্রাজিলিয়ান তারকা রাফিনহা। দর্শক, রাফিনহার এই মন্তব্যটিকে আপনি কিভাবে দেখছেন আর এই ম্যাচটিতে কে জয় পাবে বলে মনে হয়, ব্রাজিল নাকি আর্জেন্টিনা? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত।